সামনে এলো, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে এই দাদা, মানে এনার কাছে পড়াশোনা করেছি। সাথে সাথেই জেটিয়ে দেখো এই জিনিসটা দিল, এই দেখো দেখতে পাচ্ছ একটা মিষ্টি মুখ কিটক্যাট। তো খুব মনে কি মনে কি দুঃখ আছে
টর্চার করা হচ্ছে, আমাকে টর্চার করা হচ্ছে। এরকম।
হচ্ছে না, তো দুজনে মিলে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কলেজ লাইফে পড়েছিলাম এবং তার সাথে দেখা করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন একদম সন্ধ্যা হবে হব মুখো, তো এখন বাজে ঘড়ির কাঁটায় পাঁচটা। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে তাই বেলা ছোট হয়ে গেছে, তো সন্ধে অর্থাৎ রাত্রিটা বেশি, রাত্রিটা বড়। তো তার জন্য এখন ঠিক সন্ধ্যা হওয়ার মুখে আমি এখন যাচ্ছি আমার প্রাক্তন শিক্ষক অর্থাৎ টিচারের বাড়িতে, যেখানে আমি কলেজ লাইফে পড়েছিলাম এবং তার সাথে দেখা করতে। দাদা এখন এখানে থাকে না, দাদা সম্ভবত ব্যাঙ্গালোরে থাকে, জানি না, অনেকদিন যোগাযোগ নেই। তো শুনলাম যে দাদা এসেছে, তাই দাদার সাথে একবার দেখা করতে অর্থাৎ মিট করতে যাচ্ছি। সেখানে আমি একা যাব না, আমার সঙ্গে আমার বন্ধু প্রীতম যাবে। যারা আমার ডেলি ব্লগ ফলো করো, প্রায় ভিডিওতেই আমার বন্ধু প্রীতম থাকে। ঠাকুরের ভিডিও বলো, যেই ভিডিওই বলো না কেন, প্রীতম কিন্তু আমার সঙ্গে থাকে। তো আমি এবং আমার বন্ধু প্রীতম দুজনা মিলে যাব সেই দাদার বাড়িতে। তো সেখানে গিয়ে কি করি না করি সমস্তটাই তোমাদের মধ্যে আজকের ভিডিওতে শেয়ার করব। এবং তোমরা হয়তো শুনতে পাচ্ছ, মানে হচ্ছে আমার বাড়ির পাশে কিন্তু একটা আওয়াজ হচ্ছে, তার কারণ হচ্ছে আমার বাড়ির বাড়ির সামনে রাস্তা হচ্ছে, রাস্তা বাড়ির পাশেই রাস্তাটা হচ্ছে। তো সেই ভিডিওটা দেখাবো আগামীকালকে, যে আমাদের বাড়ির পাশে রাস্তা হচ্ছে। তো আজকে তোমাদেরকে এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। এবং দাদার বাড়ি গিয়ে কি হয় না হয় সমস্তটাই তোমাদেরকে দেখাবো, তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো প্রীতম চলে এসেছে, এই যে প্রীতম, তো প্রীতম আর আমি দুজনে মিলে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এবং প্রীতম চলে এসেছি। তো এখন যাব সেই প্রাক্তন স্যার বা প্রাক্তন শিক্ষক বা প্রাক্তন টিচার যাই বলো না কেন, তার তাকে দেখতে। অনেকদিন হইলো এসেছে, রাতের মধ্যে এসেছে, যাওয়া হচ্ছে না। তো দুজনে মিলে যাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আমি চলে এলাম, তুমি বাড়িতে বাড়িতে আস্তে আস্তে বলছিলাম যে যাব একটা জায়গায়, সেটা হচ্ছে আমার প্রাক্তন স্যার, প্রাক্তন টিচার, যা কিছু বলো।
এই এভাবে আমাকে
তো তো মানে তার বাড়িতে এসেছি। তো তুমি দেখতেই পাচ্ছ আমি এবং প্রীতম দুজনে বসে আছি। এখন তোমার হচ্ছে মানে ওই মানে আতিথেয়তার মতন পার্টটা এখন চলে এসেছে আর কি, অনেক অনেকদিন পরে এসেছি তো তাই জন্য মানে আতিথেয়তার পার্টটা বেশি। তো দাদাকে দেখাবো। দাদা তো দাদা এখন চলে গেল, তার কারণ হচ্ছে দাদা হচ্ছে হাফ প্যান্ট পরা ছিল এবং হচ্ছে একটা স্যান্ডো গেঞ্জি ছিল, স্যান্ডো গেঞ্জি না, একটা গেঞ্জি ছিল জাস্ট। তো ভিডিও টিডিও করবে বলে দাদা বললো কি যে আমি আগে জামা প্যান্ট পরে আসি, তারপরে তোমার সাথে ভিডিও করবো। তো দাদা আসুক, তোমার তোমার এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাক্তন স্যার বা টিচার যেটাই বলতে পারো। এদের এদের বাড়িতে আমি এসেছি এবং হচ্ছে এরা ভাই এরকম মুখ লুকিয়ে চলে গেল চলে গেল। তা কেমন আছো তুমি?
কাকা এখন আমাদের
আছো কেমন আছো কেমন বলো?
এই তোকে তোকে বার করলাম না।
আরে আছো কেমন? এরকম বুক অব্দি নিয়েছি তুই দেখ, এই দেখ বুক অব্দি নিয়ে বল।
না না, তুই এটা করিস না।
আরে ফ্যান যাবে না।
তোর আমরা কি বলছি, ব্লগটাকে এখানেই রাখ, যে আমি মাস্টার বাড়ি আসলাম ব্যাস ওখানে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এবার পরের ব্লগে দেখানো হবে।
তুমি কেমন আছো?
না না, পরের ব্লগে, পরের ব্লগে না না, আমি কি বলছি, পরের ব্লগে দেখানো হবে যে স্যারের সাথে কথা হচ্ছে।
না না তুমি কেমন আছো আগে সেটা বলো। তুমি কেমন আছো সেটা বলো। হ্যাঁ
এ একটা ব্লগে যদি সব করে ফেলিস তাহলে
হ্যাঁ সবই একটা বলকে দাও, কি আছে, দশ বারো দশ বারো দশ থেকে বারো মিনিট হবে।
কি এটা করলো তো?
একটা বলকে দাও। তুমি কেমন আছো আগে সেটা বলো।
আমি একদমই ভালো নেই এইভাবে, তো আমি একদমই ভালো নেই।
কেন
আমাকে টর্চার করা হচ্ছে, আমাকে টর্চার করা হচ্ছে, এরকম করিস না।
মনে কি মনে কি দুঃখ আছে তোমার? তোমার তোমার তো ভাই তো তোমার ক্যামেরা দেখেই পালালো। এখন এই জিনিসটা এটা
আমি একটা কথা বলি, আমি কোনোদিন নিজেকে কারোর সাথে কম্পেয়ার করিনি, না করব, না ভবিষ্যতেও আমার করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ না না কম্পেয়ারের কথা বলছি না, যে তুমি যেটা লজ্জা যেটা পাচ্ছ সেটা হচ্ছে কথা, লজ্জার পার্টটা বলছি।
হ্যাঁ তো তুই তো বলছিস হ্যাঁ, তো আমার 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 যেটা শালীনতা সেটা নিয়ে আমি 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 কাজ করছি, কারেক্ট না?
হ্যাঁ সে ঠিক আছে, আমি তোমার স্বাধীনতা তো আমি হস্তক্ষেপ করছি না, বা স্বাধীনতার বিষয়ে তো কোনো কিছু বলছি না, আমি জাস্ট বলছি এটা তো কোনো খারাপ জিনিস নয়।
না না, খারাপ জিনিস না, ঠিক আছে বুঝলাম, কিন্তু মেন কথা হচ্ছে যে হাফ প্যান্ট পরে আমি একদমই রাজি।
হ্যাঁ তা ফুল প্যান্টটা পরে এসো তো, আমি তোমাকে তো বলছি যে ফুল প্যান্টটা পরে এসো, তুমি হাফ প্যান্ট পরে বসে রয়েছো, আমি তো তোমাকে তাই বলছি সেই থেকে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি দাদার বাড়িতে রয়েছি। তো দাদা আসার সাথে সাথেই জেটিয়ে দেখো এই জিনিসটা দিল, এ দেখো দেখতে পাচ্ছ একটা মিষ্টি মুখ কিটক্যাট, তো খুব ফেভারিট জিনিস, সবাই নিশ্চয়ই পছন্দ করো। তো যারা যারা এই জিনিসটা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তো এটা এখন খাবো, এবং তার পাশাপাশি তোমাকে দাদা দাদারও মানে লজ্জা পাচ্ছে যেহেতু হাফ প্যান্ট পরে রয়েছে, তো দাদাকে বলেছি যে ফুল প্যান্ট পরে আসতে, তো ফুল প্যান্ট পরে আসতে, তো ফুল প্যান্ট পরে এসে দাদা টোটাল টোটাল ভিডিওটা দাদাকে দেখাবো, দাদাকে টোটালটা দেখাবো, কারণ দাদা যেহেতু লজ্জা পাচ্ছে সেহেতু আমাকে মানে কোনো কিছু বলার নেই, যেহেতু দাদা যেহেতু সিনিয়র মানুষ, আমি তাকে সম্মান করি, রেসপেক্ট করি, ভদ্রতা সহিত বলি। তো তাই জন্য দাদাকে বললাম যে দাদা যাও গিয়ে তুমি ফুল প্যান্টটা পরে এসো, পরে এসে তোমাকে আমি দেখাবো যে, আর তারপরে তোমাদেরকে দেখাবো হচ্ছে আমরা যেখানে পড়ি, মানে যেখানে পড়তাম, পড়ি বলতে যেখানে পড়তাম আমি সেখানটা দেখাবো, সেখানে পড়তাম। অর্থাৎ এইখানে এই যে এই জায়গাটা আসলেই সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায়, আড্ডায় আর কি, বকা বকি সমস্ত কিছুটা। মানে এখন তো একটুখানি বড় হয়েছি, কলেজ শেষ হয়ে গেছে, সমস্ত কিছুটাই হয়ে গেছে, কিন্তু সেই যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো কিন্তু এখনো নাড়া দেয়। তো তা ভাবলাম যে তোমাদের মধ্যে ওটা শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ভিডিওটা একটু বড় হলো, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এবং তোমাদের যদি কারোর এরকম স্মৃতি, কারোর কিছু থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দাদা কিন্তু সামনে এলো, তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে এই দাদা, মানে এনার কাছে পড়াশোনা করেছি কলেজ, কলেজের মানে কলেজের টোটাল টোটাল তিন বছরই কিন্তু এনার কাছে পড়াশোনা করেছি। এবং তুমি দেখতেই পাচ্ছ, এবং এই হচ্ছে সেই ঘর, যে ঘরে, তাই না দাদা বলো, যে ঘরে আমরা বসতাম, ফিরতাম, আড্ডা মারতাম, বকা খেয়েছি, মার খেয়েছি, চুল টেনেছি, সবার সাথে আড্ডা মেরেছি, সেই সমস্তটাই স্মৃতি হয়ে রয়ে গেছে। কিন্তু তবুও দেখা করতে এসেছি। দাদা খুবই ভালো। দাদা এখন থাকে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে কোথায় থাকো?
কোরমঙ্গলা, কোরমঙ্গলা, কোরমঙ্গলা।
কি কোর বাংলা জানি না আমি, আমি তো জায়গা জানাম জানি না, তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ছবি, এবং এখানে একটুখানি ঘরটা অগোছালো হয়ে রয়েছে, যার কারণ হচ্ছে দাদা তুমি দেখতে পাচ্ছ এখানে ঘর কিন্তু রং করেছে, যার জন্য একটুখানি অগোছালো হয়ে রয়েছে। তোমার আর থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। ফাইনালি তোমাদেরকে দেখালাম আমার প্রাক্তন স্যারের বাড়ি, শিক্ষকের বাড়ি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবো এবং সদা সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।